লক্ষ্মীপুরে হেরোইন সহ আটক যুবক। লক্ষ্মীপুর, 15 মার্চ লক্ষ্মীপুরে মাদক সহ গ্রেপ্তার করা হলো এক যুবককে। শুক্রবার সকালে লক্ষ্মীপুর থানা এলাকার পয়লাপুলে লক্ষ্মীপুর পুলিশের একটি দল WB 02 V 8006 নম্বরে ইনোভা গাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচটি সাবান কেসে থাকা 64 গ্রাম হেরোইন উদ্ধার করতে সক্ষম হয়। হেরোইন উদ্ধার সহ গাড়িতে চালকের আসনে থাকা মঈন উদ্দিন লস্কর নামের যুবককে আটক করা হয়। ধৃত যুবকের বাড়ি ধলাই থানা এলাকার বাঘা বাজারে। তার বিরুদ্ধে লক্ষ্মীপুর থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে লক্ষ্মীপুর police. Assam prime news 24/7-এ হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন, ভয়েসে জয়দীপা চক্রবর্তী।